শীতকাল আসলেই একটা নাম আপনারা বারে বারে শোনেন, নামটি হলো শিউলি। এই শিউলিরা যারা খেজুর গাছ থেকে রস পাড়েন, সেই কাজটি করেন। অত্যন্ত বিপদসংকুল কাজ, কিন্তু নিজেরা দায়িত্ব নিয়ে প্রত্যেক বছর তিন মাসের জন্য এই কাজটি করে থাকেন। শিউলি মানে জানেন কি? শিউলি মানে শিল্পী। আসুন আজকে আপনাদের এই শিল্পীদের কাহিনী শোনাই।
আমরা প্রথমে ওই কার্তিক মাসের দিকে গাছ বুনো দেওয়া হয়। প্রথম খেজুর গাছগুলো ওগুলো ছিটে পরিষ্কার করে তারপরে ওটাকে আরেকবার পাটি চাষ দেওয়া হয়। তারপর এবারে নলি বসানো হয়, তখন অল্প অল্প রস হয়, আস্তে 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 একটু বেশি হতে থাকে। সেই রস আমরা জাল দিয়ে ওই গুড় যা হয় বাজারে বিক্রি করি, কারোর পাটের দোকান ধরা থাকে সেখানেও বিক্রি করি। দাটা কোথায় রাখলাম? দা আমার ঠাকুরদার আমল থেকে চলছে, আরও আগে থেকে। আমি প্রায় পঁচিশ বছর মতো গাছ কাটতেছি। আমার বাবা এখন শিউলি, বাবা পা এখন অসুবিধে পড়ে আছে, এখন টুকটাক করে আমি চালাই। আমাদের লস্কর যে গ্রামটা আছে ওটা পুরোটাই শিউলি। আস আর এটা এটা হচ্ছে কি একটা নেশা ধরতে পারেন আপনার, এটা আমাদের নেশা হয়ে গেছে। এ লাভ লস আমরা বুঝবো না, কিন্তু এখনকার ছেলেরা যারা বড় হচ্ছে এরা লাভ লস বুঝবে না, বুঝুক কষ্ট সহ্য করবে না, কিন্তু আমরা লাভ লস অতটা বুঝবো না। এটা আমরা কী করি, এটা লোক কুটুম আছে, ছেলেপুলে আছে বাড়িতে খাওয়া দাওয়া টুকটাক লোক কুটুম বাড়ি দিই, এই ভেবে আমাদের গাছটা বেশি কাটা হয়।
এখন কি এই শিউলি যারা পেশায় আসছেন তারা কি করতে চাইছেন? এখন কি লোক আছে?
না, করতে যাচ্ছে বলতে কমে যাচ্ছে আস্তে আস্তে। কেন এতটা কষ্ট এখনকার যা ছেলে তারা পারবে না, তারা ছেড়ে দিচ্ছে। আর যে কটা আছে মনে হয় এরা টুকটাক করে আমরা সব চালাই, কিন্তু এখন নতুন করে আর শিউলি তৈরি হচ্ছে না, অতিরিক্ত কষ্ট তো।
তিন মাস করছেন, বাকি সময় কি করেন?
বাকি সময় ওই বিভিন্ন টুকটাক কাজকাম করি, মুরগি বাচ্চা বিক্রি করি, কোনো দিন জোগাড়ের কাজ, এইসব। আমার তো আর অন্য কাজ নেই বা চাকরি নেই। আর এই তো সরকারের কি এই শিউলিদের কোনো লোন বলো বা সাহায্য বলো কিছু পাওয়া যায়নি। আমাদের বাপ ঠাকুরদের আমাদের বহু দিন থেকে পূর্বপুরুষ থেকে গাছ কাটা আমাদের, কিন্তু আজ পর্যন্ত কোনো কিছু পাওয়া যায়নি। তাই এই না পাওয়া গেলে আর কী করে, এই আমাদের কর্ম। এটা প্রথমে প্রচুর দাগ থাকে, এগুলোকে পরিষ্কার করতে হয়, উঠে ওগুলো ছিটে ছিটে পরিষ্কার করে তারপরে ওকে আট দিন দশ দিন শুকাতে লাগে। তারপরে ওকে আবার পুরো ফের ফিনিশিং করে আরেকবার চাঁচতে হয়। তার ছ সাত দিন পর এবারে ওকে নলি দিয়ে ওই দড়ি টড়ি দিয়ে ওগুলো আবার ডাবরি পাততে হয় যখন রস আসবে। তারপরে ওই রসটা নিয়ে আমরা কী করি, ওটা গুড় জাল ফোটাই, ফুটিয়ে গুড় হয়, ওটাকে বাজারে বিক্রি করি আমরা।
কতটা কষ্ট করতে হয় একটা গাছ?
কষ্ট একটা গাছে না হলেও সারাদিনে চারবার ওঠা নামা করতে হবে। প্রথমে একবার উঠতে হবে, কেটে আসতে হবে, ফের নামতে হবে। তারপর ভোর একদম পুরো অন্ধকার সাড়ে তিনটে চারটার সময় গিয়ে ওই অন্ধকারে গাছ উঠতে হবে, ফিরে ওখান থেকে ফের নেমে আসতে হবে। এবার ওইগুলো একসাথে সংগ্রহ করে নিয়ে বাড়ি এসে ওগুলো ফোটাতে হয়।
অত্যন্ত বিপদ সংকুল এই কাজ, তবু সেই কাজটি নেশার তাগিদে এবং বছরের পর বছর ধরে করে আসছেন এই শিউলিরা। তাতে লাভ খুব একটা হয় না। তিন মাস কাজ করে হাতে আসে সামান্য কিছু টাকা। তার জন্যই তারা প্রাণ হাতে নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে এই কাজটি করছেন। বর্তমানে আর কেউ নতুন করে এই পেশায় আসতে চাইছেন না, কারণ এতটা প্রাণ হাতে করে, এত পরিশ্রম করে এত কম টাকা কেউই মেনে নিতে পারেন না। তাই শিউলি পেশায় নতুন করে কেউ আর আসতে চাইছেন না। তার মধ্যে খেজুর গাছের সংখ্যাও দিন দিন কমে যাচ্ছে। আর এরই মধ্যে ভবিষ্যৎ শিউলিদের কি হবে সেই নিয়ে আশঙ্কার প্রহর গুনছেন এই শিউলিরা। তাদের দিকে কি সরকার তাকাবেন? এখন সেই দিকেই তাকিয়ে এই শিউলিরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।